আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। দেখো, আজকে আমি প্রচুর বিজি। তো আমার পুরাতন তোমার এডজাস্ট সোফা, এটাকে ভেঙে ফেলতেছি, কাঠের তৈরি করব। তো এক সময় এগুলো অনেক ভালো লাগছিল, তো তখন এগুলো কিনা হয়েছে। এগুলো প্রায় আরও 13-14 বছর আগে কিনা হয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমার আগের ঘরটা ভেঙে ফেলার কারণে এগুলোর কোনো জায়গা হচ্ছিল না, এখান থেকে সেখানে, এখান থেকে সেখানে রাখতে রাখতে দেখো এগুলোর অবস্থা কী হাল। তো আজকে এগুলো ভেঙে ফেলতেছি। দেখো, অ্যাডজাস্ট সোফার ভিতরে আসলে কিছুই নাই, তোমার সব কি দেখো ফোমের টুকরো করে দিয়েছে। দেখো কিসের কার্টুন, তারপর তোমার দেখো স্প্রিং দিছে, অনেকগুলো স্প্রিং ছিল। দেখো আমার ওখানে দেখো, ওগুলো দেখাও না, ব্যথা পাবা। দেখো ফ্রেন্ডস, অনেকগুলো এখানে স্প্রিং দেওয়া ছিল। তো এক সময় এটা প্রচুর দাম ছিল, তো এখন যেহেতু পুরাতন হয়ে গেছে এটার আর কোনো মূল্যই নাই। এটাকে অলরেডি ভেঙে ফেলতেছি। আল্লাহ মনে যেন আমি পুরো বাড়ির কাজ করতেছি, এরকম ঘেমে গেছি। দেখো এগুলা কি বাইর হয়েছে তোমার অনেকগুলা কাঠ। দেখো কতগুলা, দেখো আর বস্তায় করে অনেকগুলা। আসলে আমরা সুন্দর দেখে কোনো টাকার বিবেচনা করি না। তো যখন ভালো লাগছিল তখন কিনে ফেলছি, এখন কালারটা ডিস হয়ে গেছে, এখন আর ভালো লাগতেছে না। আসলে এখানে একটু অন্ধকার তো, মেঘাচ্ছন্ন আকাশ, তো একটু ক্লিয়ার কম বোঝা যাচ্ছে। তো আমি এখন এটাকে নিয়ে বিজি, এটা ভাঙতে থাকবো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।